জমির ফসল নষ্ট করার অভিযোগ উঠল পিএইচই দপ্তরের বিরুদ্ধে। জমির ফসল নষ্ট করে চলছে পিএইচই পাইপলাইনের কাজ, এমনটা অভিযোগ বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের শামশাবাদ গ্রামে। বামনগোলা ব্লকে গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে বিভিন্ন এলাকায় চলছে পাইপলাইনের কাজ। সেই কাজ চলাকালীন কৃষি জমির ফসল নষ্ট করার অভিযোগ পিএইচই দপ্তরের বিরুদ্ধে। জেলা জুড়ে চলছে পানীয় জলের পাইপলাইনের কাজ, আর সেই কাজ চলাকালীন প্রায় 10 থেকে 15 জনের কৃষকের সরিষা থাকাকালীন তাদের জমিতে পিএইচই দপ্তরের ঠিকাদার জোর জবরদস্তি চাষের জমির মধ্যে পাইপলাইনের কাজ শুরু করে, যার ফলে ওই এলাকার কৃষকের জমির সরিষা নষ্ট হয়ে যায়। কৃষকদের অভিযোগ, জমিতে পাইপলাইন করার জন্য বারণ করা হয়েছিল, কিন্তু তাদের কথা না শুনেই চাষের জমির মধ্যে দিয়ে জেসিবি নামিয়ে পাইপ বসানোর কাজ শুরু করে পিএইচই দপ্তরের ঠিকাদার সংস্থা, যার ফলে জমিতে থাকা ফসল নষ্ট হয়ে যায়। লিখিতভাবে বিডিও অফিস থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এই বিষয়ে বামনগোলা বিডিও মৌখিকভাবে জানিয়েছেন, আমাদের কাছে খবর লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন কৃষকেরা। আমরা এই বিষয়ে পিএইচই দপ্তরে জানিয়েছি, তারা জমির মালিক পক্ষকে নিয়ে বিষয়টি সমাধান করবেন। এই বিষয়ে পিএইচই ঠিকাদার সংস্থা কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সমস্যাটা হচ্ছে, প্রথমত পিএইচইর যে কাজ হচ্ছে সেটা আমি জানতাম না। আমার বাড়ি পাকুয়ায়, আমার জমি এটা। তো আমি সরষার চাষ করেছিলাম, সামনে হাইলিং চাষ। তা আমি সরষা উঠাতে এসে দেখছি আমার জমির মাঝখান দিয়ে পিএইচইর পাইপলাইন নিয়ে চলে গেছে। আমি যার <coughs> দেখে আমার মাথায় হাত, সরষা তো যা হওয়ার হয়ে গেল, তছনছ হয়ে গেছে। এবার আমি বিডিও সাহেবকে অ্যাপ্লিকেশন করলাম, পিএইচইতে অ্যাপ্লিকেশন করলাম যে জমির মাঝখান দিয়ে নিয়ে চলে গেল পিএইচই, আমি জানবো না, আমার প্রপার্টি, কেন রাস্তার সাইড দিয়ে নিয়ে যেতে পারতো। কন্ট্রাক্টরও এখন অবধি দরখাস্ত দেওয়া আজকে দুদিন পার হয়ে গেল, এখন অবধি কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি।
এর আগে তো
আমার জমির, আমার ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে।
এর আগে মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন যে রাস্তার যে পিএইচ পাইপলাইন হতে গেলে সেটা রিপেয়ারিং করে দেওয়ার ব্যবস্থা বা ক্ষতিপূরণের একটা ব্যবস্থা।
না, আমার কাছে কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি।
প্রশাসনকে জানিয়েছেন?
আমি অ্যাপ্লিকেশন প্রশাসন, আমি বিডিও স্যারকে অ্যাপ্লিকেশন করেছি, পিএইচইতে করেছি।
কি বলছেন তারা?
তারা কি, আমি এখন অবধি কোনো রেসপন্সই পেলাম না যে আমাকে কি বলছে। কেউ আমার সঙ্গে আজ এখন অবধি যোগাযোগ করেনি।
আপনার বাধা দিয়েছিলেন?
আমার যে এখানে দেখাশোনার জন্য একটা ছেলেকে রেখেছিলাম, সে বাধা দিয়েছিল। যখন আমার জমি ঢোকার আগেই বাধা দিয়েছিল যে জমির মালিকের সঙ্গে কথা বলে তারপরে কাজ করবেন, জমির মাঝখান দিয়ে পাইপলাইন নেবেন না।
এবার ওর যে বক্তব্য যে 4-5 দিন কাজ বন্ধও ছিল নাকি, তো আমি এই সম্বন্ধে আমাকে কেউ জানায়ও নি। তারপরে যখন 4-5 দিন পরে ওই ছেলেটাই আবার মাঠে আসে দেখার জন্য সর্ষে আমার ফসলটা, তখন ওরা নাকি অলরেডি কাজ করে বেরিয়ে গেছে সামনের দিকে। তখন ওই আবার গাড়িটা ধরেছিল যে কী ব্যাপার, মালিকের ফোন নাম্বার দিয়েছি, মালিকের বাড়ির ঠিকানা বলেছি, এটা করে দিলেন কেন পাইপ লাইনটা, আপনাকে তো বাধা দেওয়া হয়েছে। পরবর্তীকালে ওরা বলেছে যে মালিকের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেছে। এইবার ওই ছেলেটা আমাকে আর পরে জানায়নি এই কারণেই যে ভেবেছে যে মালিকের সঙ্গে কথা হয়ে গেছে, তো আমি আর কি বলবো, ও আমার পাশের জমির মালিক। তারপরে তো এসে আমি শুনে তো এই অবস্থা, এই যে আমার এখন দেখেন কি অবস্থা, আমার এই ভবিষ্যৎ পরিকল্পনার সব কিছু আমার তছনছ করে দিয়েছে।
কি চাইছেন?
আমি চাইছি পাইপ লাইনটা সাইড দিয়ে যাক, আর আমার যা জমির ক্ষতি আজ হয়েছে সেগুলো বসে আমাকে কি করবে না করবে প্রশাসনের তরফ থেকে করে দিক।
আপনার নাম?
সমীরণ দাস।